তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা বিয়ে বাড়িতে এসেছি, আর এটা হচ্ছে একটা ভিলা। এখানটায় হচ্ছে সব কিছু আয়োজন এখানে করা হয়েছে। আর এখানটায় দেখতে পাচ্ছ ডেকোরেট করা হচ্ছে, এখানে ফটোশ্যুট করা হবে রাত্রে, ফটোশ্যুটের ব্যাপার আছে। আর আমরা এখন চলে যাচ্ছি তিনতলায় খেতে। যেহেতু আমরা দুপুরের সময় পৌঁছেছি, খাওয়া দাওয়ার সব এই ভিলাতেই হয়েছে, তো তার জন্যে আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা যাব চার্চে। বিয়েটা হবে চার্চে। আর এই প্রথমবার আমি বিয়েটা দেখছি, খ্রিস্টান বিয়েটা দেখছি, আজ পর্যন্ত হয়ে ওঠেনি, এই ফার্স্ট টাইম দেখছি আর তোমাদেরকেও দেখাবো। আর এখানটায় দেখো আমরা খেতে বসে গেছি। এখানে বেশ ভালো ছিল, সিম্পল সাদা ভাত ছিল, ডাল ছিল, আর একটা চচ্চড়ি ছিল, আর মাছ ছিল, বেশ, আর চাটনি ছিল। মোটামুটি ভালো সিম্পল একদম রান্না ছিল দুপুরে। তো খুব ভালো, রান্নাও বেশ ভালো হয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই, তারপর আমি সোজা আমরা বেরিয়ে যাব চার্চে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা অনেক আগেই চার্চে আমরা পৌঁছে গেছি। আর আমরা বাইরেই ছিলাম, যেহেতু যাদের বিয়ে তারাই এখনও এসে পৌঁছায়নি, তার জন্য আমরা বাইরেই অপেক্ষা করছিলাম। তারপর কিছুক্ষণের পর দেখলাম ছেলে এলো, ছেলের গাড়ি ঢুকলো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ছেলে ঢুকছে আর এখানে ফটোশ্যুট করা হচ্ছে। তো চলো, এবারে যখন ছেলে এসে গেছে, এবার আমরাও এক এক করে আমরাও চার্চের ভিতরে আমরা প্রবেশ করব। তো বন্ধুরা, আজকে দেখাবো চার্চের ভিতরে কিভাবে সাজিয়েছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গেটের ঢোকার প্রথমেই খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। আর ওর ভিতরে তো একদম দারুণ, এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে কি বলবো, পুরো হলটা একদম, চার্চের হলটা একদম ঝলমল ঝলমল করছে একদম লাইটিংয়ে, তোমরা দেখতে পাচ্ছ দারুণ সাজিয়েছে। আর লাইটিংটা দারুণ দারুণ লাগছে চার্চটা। আর এই প্রথমবার আমি চার্চে ঢুকলাম। আমার ভীষণ একটা ইচ্ছে ছিল, একটা স্বপ্ন ছিল যে আমি চার্চে যাব, কোনো দিন হলেও আমি চার্চে যাব। তো সেই ইচ্ছেটা পূরণ হলো। গেলাম চার্চে, মানে এত সুন্দর চার্চের ভিতরে একটা শান্তি, একটা এত সুন্দর শান্তি একটা ই লাগছিল, মানে মোমেন্টটা লাগছিল, মানে যেন মনে হচ্ছে এরকম শান্তির জায়গায় যেন বসে আছি, একদম পুরো ঠান্ডা লাগছিল। আর তার সঙ্গে একটা মিউজিক ছিল, মানে দারুণ লাগছিল, দারুণ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিই চার্চটা, আশা করি খুব ভালোই লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা তোমরা নতুন আসছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পাশে যে বেল ঘন্টিটা আছে ওটা প্রেস করে দিও। যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
আসুন আমরা সকলে উঠে দাঁড়াই। আমরা একটি গানের মধ্যে দিয়ে এই সুন্দর সময় আমরা প্রবেশ করি। আজি মিলেছি সবাই, আজি মিলেছি সকলে তোমারি নামে তব গৌরব গাথা গাই। তব চরণ তলে প্রভু ফুটিয়াছে ফুলের হাসি তাই। এই পূর্ণ দিনে যারা তোমার দ্বারে, তব শুভ্র আলোকে দাও ভরে সবারে। যারা তোমার দ্বারে, তব শুভ্র আলোকে দাও ভরে সবারে। যবে গাহি বারে বারে, যিশু নাম যবে গাহি বারে বারে, চির শান্তি যে পায়। আজি মিলেছি সকলে তোমারি নামে তব গৌরব গাথা গাই। তব চরণ তলে প্রভু ফুটিয়াছে ফুলের হাসি তাই।
বিবাহ করতে এবং তাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। তারা পরস্পরের কাছে সম্মতিপূর্বক পবিত্র অঙ্গীকার করবে এবং চিহ্নস্বরূপ তারা আংটি ও মালা আদান প্রদান করবে। আর তাদের বিবাহিত জীবনে ঈশ্বরের আশীর্বাদের জন্য তাদের সঙ্গে আমরাও প্রার্থনা করব। গ্রাহ্য করো। আমেন। এবার আমার দিকে করো। আমি আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তোমাকে এই আংটি প্রদান করছি। আমি আমার পার্থিব দেহ দ্বারা তোমাকে সমাদর করছি, আপন সত্তাকে তোমায় সমর্পণ করছি। আমার যা কিছু আছে তোমাকে তা সহভাগী করছি। আমি আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে এই আংটি গ্রহণ করছি।
এই তো ক্যামেরা পেছনে আছে।
বেশি কথা বলবো না, হ্যাঁ? তাহলে তুমি জীবনে হারিয়ে যাবে। মাথা নিচু করো। এর মধ্যে সুমন এবং সুদেষ্ণা প্রথম বিবাহ বন্ধনে সংযুক্ত হয়ে মানুষ যেন তাদের বিচ্ছেদ না ঘটায়। আমেন।
তো বন্ধুরা বিয়ে হয়ে যাওয়ার পর এখানে চলে এসেছি ভিলাতে। এখানটা দেখতে পাচ্ছ মেয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছে আর এখন বেশ ভালো লাগছে, কেননা বিয়ের সময় বেনারসি না পরলে যেন ভালো লাগে না, তাই না? তো খুব সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ ফটোশুট চলছে। তো তার আগে আমরা খেয়ে নিচ্ছি। নিচে ছিল ফুচকা ছিল, কফি ছিল, কাবাব ছিল, চিলি চিকেন ছিল আর একটা পানির কাবাব ছিল। তো ওগুলো খাওয়া দাওয়ার পর একদম সোজা চলে এসেছি ডিনারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিনার করে নিচ্ছি। আর ডিনারে অনেক কিছুই ছিল। ওখানটায় পাস্তা অনেক অনেক কিছুই ছিল। তারপরে এখানে ছিল ভাত ছিল, নান ছিল, তড়কা ছিল, মাটন ছিল, তারপর হচ্ছে আরও অনেক কিছু ছিল। তো আমি সেরকম খাইনি, তো যেগুলো যেগুলো খেয়েছিলাম সেগুলোই বলছিলাম। আর লাস্টের দিকে ছিল হচ্ছে মিষ্টির মধ্যে ছিল চাটনি ছিল, পাঁপড় ছিল, দই বড়া ছিল, আর হচ্ছে আইসক্রিম ছিল, পান ছিল, এইসব ছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যেই সব বন্ধুরা নতুন এসেছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে যে বেল ঘন্টিটা আছে ওটা প্রেস করে দিও। তো যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। Tata, bye bye.